মধ্যশিক্ষা পর্ষদের পরীক্ষায় ককবরক বিষয়ে রোমান স্ক্রিপ্টে লেখার দাবিতে 12 জানুয়ারি থেকে আন্দোলনে নামছে টিআইএসএফ। পুরো বিষয় নিয়ে শনিবার প্রতিক্রিয়া দেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি অভিযোগ করেন, রতনলাল নাথ শিক্ষামন্ত্রী হওয়ার পরে 2023 সাল থেকে চক্রান্ত শুরু হয়েছে। ককবরক ভাষা যখন ক্রমশ সমৃদ্ধ হচ্ছে, তখন কিভাবে গোলযোগ সৃষ্টি করা যায়। শনিবার এই গুরুতর অভিযোগ করলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। তিনি বলেন, ছাত্র সমাজ ভাষা প্রেমীদের অনুরোধকে অস্বীকার করা হয়। জিতেন বাবুর অভিযোগ, আরএসএস বিজেপির যে রাজনৈতিক মতাদর্শ, ভারতবর্ষে হিন্দু হিন্দি হিন্দুস্থান ছাড়া ককবরকের মতো ছোট জনগোষ্ঠীর ভাষাকে তার অন্য হরফে সমৃদ্ধ হতে দেবে না, তাদের এই হীন চক্রান্ত থেকে এই সমস্যার উদ্ভব হয়েছে।
রতনলাল নাথ যখন এই শিক্ষামন্ত্রীর দায়িত্বে এবং এই নতুন সরকার আসার পরও সিবিএসই কে লেখা হলো একমাত্র বাংলাতেই ককবরক লিখতে হয়, কিন্তু এবং বিধানসভাতে বোঝানোর চেষ্টা হলো সিবিএসই নাকি এরকম এই শর্ত দিয়েছে।